ধরেন এখন খান, বিসমিল্লাহ বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাইয়া, এখানে লাল লাল এটা কি দেখা যাচ্ছে ভাইয়া?
ড্রাগন।
ড্রাগন ফল। আমার হাতে দুই তিনটা দেন তো ভাইয়া। এই ফলটা খেতে কেমন স্বাদ ভাইয়া?
ভালো স্বাদ, মিষ্টি।
এটা খেতে মিষ্টি, সেই স্বাদ।
সেই স্বাদ।
আচ্ছা, এটা এখন একটা কাটেন তো। আপনার কথা আমি বিশ্বাস করব না, এটা না কেটে আমি যদি না খাই তা আমি তো দর্শকদেরকে জানাতে পারবো না। ভালো করে কেটেন ভাই।
ভিতরে এই যে ভিতরে লাল।
ওই ভিতরে লাল, একবার রক্তের মতো।
ভিতরে লাল। রক্তের মতো, খাইলে রক্ত বাড়বে।
রক্ত বাড়বে। আচ্ছা ভাই, এটা এখন আমি খাবো কিন্তু।
খান।
দর্শক, আমরা একজন কাস্টমারকে আমরা এখানে দেখছি, ওনার কাছ থেকে মন্তব্য নেওয়ার চেষ্টা করবো। উনি সবসময় সম্ভবত এই ইসমাইল ভাইয়ের দোকান থেকে কম বেশি ফল কেনাকাটা করে থাকেন। ধরেন এখন খান, বিসমিল্লাহ বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাইয়া, কেমন স্বাদটা কেমন লাগছে ভাইয়া?
মাশাআল্লাহ, অনেক ভালো।
সেই স্বাদ লাগছে?
হ্যাঁ, সেই স্বাদ লাগছে।
তাহলে দর্শকরা কি করবে? Like, comment,
like, comment, share বেশি বেশি,
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, ইসমাইল ভাই, এত স্বাদ কেমনে হলো ভাইয়া?
সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে।
এদের রক্ত তৈরি হয়। আচ্ছা ভাই, এই ফলটা কোথা থেকে নিয়ে আসছেন? আড়ত থেকে। এটা কোন জেলাতে চাষ হয়? যশোরে হয়। দর্শক, সেই স্বাদ মাথায় নষ্ট। আমার জীবনে এত ড্রাগন আমি খেয়েছি, আমি এমন স্বাদ আমার জীবনে আমি পাইনি। দর্শক, আমরা একজন কাস্টমারকে আমরা এখানে দেখছি, ওনার কাছ থেকে মন্তব্য নেওয়ার চেষ্টা করবো। উনি সবসময় সম্ভবত এই ইসমাইল ভাইয়ের দোকান থেকে কম বেশি ফল কেনাকাটা করে থাকেন। ধরেন এখন খান, বিসমিল্লাহ বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাইয়া, কেমন স্বাদটা কেমন লাগছে ভাইয়া?
মাশাআল্লাহ, অনেক ভালো।
সেই স্বাদ লাগছে?
হ্যাঁ, সেই স্বাদ লাগছে।
তাহলে দর্শকরা কি করবে? Like, comment,
like, comment, share বেশি বেশি,
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম।
সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।